রিশফা সিজন টু চ্যাপ্টার থ্রি। যেই মাকে আমি ছোটবেলা থেকে মৃত ভেবে এসেছি, সেই মা এতদিন বেঁচে ছিল, আমি কেন এসব আগে জানলাম না। গালিব স্যার আমার চোখের পানি মুছে দিয়ে বলল, এখন তো জানছো, এবার হোস্টেলে চলে যাও, নিজেকে আর ক্লান্ত করো না, বাকিটা আমি সামলাতে পারবো। আমি চোখ মুছতে মুছতে বললাম, কি বলছেন স্যার? আমার বোন মৃত্যুর পরও কষ্ট পাচ্ছে আর আমি গিয়ে আরাম করব? আমিও আপনার সাথে আসবো, আমি আমার বোনের জন্য সব করব। গালিব স্যার হাসতে হাসতে বলল, তাই নাকি? একটু আগেই তো বলছিলে অপরিচিত কারোর জন্য তুমি নিজেকে বিপদে ফেলতে পারবে না, তুমি এসব থেকে নিজেকে সরিয়ে নিতে চাও। এখন যখন জানতে পারলে রিশফা তোমার বোন, তখন একেবারে দরদ উতলে পড়েছে। আমি তো রিশফার কেউ হই না, রিশফার সাথে আমার কোনো রক্তের সম্পর্কও নেই। কই আমি তো একবারও পিছিয়ে যাওয়ার কথা মাথায় আনিনি, কারণ কেউ বিপদে পড়লে আমি সম্পর্ক খুঁজি না, বিপদে পড়লে প্রত্যেকটা মানুষ আমার আপনজন, আর এটাই আমার ধর্ম, এটাই আমার মানব ধর্ম। এখন যাও তুমি, আমি একাই পারবো, আর কাউকে দরকার নেই। আমি স্যারের পায়ে পড়ে গেলাম, কাঁদতে কাঁদতে বললাম, প্লিজ স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আজ থেকে আমার ধর্ম মানব ধর্ম, বিপদে পড়া কাউকে আমি আর পর ভাববো না। প্লিজ স্যার, আমাকে আমার বোনের কাছে নিয়ে যান। স্যার আমাকে উঠিয়ে বলল, হয়েছে হয়েছে, এবার কান্না থামাও, কাঁদলে তোমাকে সাতচুন্নির বড় খালার ভাতিজির মতো লাগে। এখন চলো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আমি হেসে দিয়ে বললাম, স্যার আপনি পারেনও বটে, চলেন চলেন, রিশফা আমাদের অপেক্ষায়। রিশফার কবরটা ওদের বিল্ডিং এর ঠিক পিছনে। আনিশা আপু কবর থেকে মৃতদেহ নিয়ে আবার আগের মতো করে দিয়েছে কবরটা। একটা মেয়ে হয়ে এত কঠিন কাজ কিভাবে করলো সে, মাথায় আসছে না। কবরের পাশে ছোট একটা নালা, এখানেই রিশফাকে মেরে ফেলে দিয়েছিল তারা। আর একটু দূরেই নারিকেল গাছটা বড় দৈত্য ন্যায় দাঁড়িয়ে আছে, গাছের মাথায় ওই তাবিজ রাখা, এটা নিয়ে পুড়িয়ে দিতে হবে। নারিকেল গাছের সামনে গিয়ে দুজন দুজনের দিকে তাকালাম। আমি বললাম, তাকিয়ে আছেন স্যার, গাছে উঠে তাবিজটা নিয়ে আসেন। হ্যাঁ উঠবো, তবে একটা সমস্যা আছে। আসলে আমি গাছে উঠতে পারি কিন্তু নামতে পারি না। স্যার এখন মজা করার সময় নেই, তাড়াতাড়ি গাছে উঠেন, দরকার পড়লে আমি আপনাকে গাছ থেকে নামিয়ে আনবো। প্রায় সকাল হয়ে আসছে, লোকজনের আনাগোনা শুরু হয়ে গেলে আমাদের কাজ কঠিন হয়ে যাবে। হ্যাঁ ঠিক বলছো। এই বলে গাছে উঠতে যাব, এমন সময় নালার পানিতে বড় একটা কিছুর পড়ার শব্দ এলো। আমরা তাকিয়ে দেখলাম নালার পানি এখনো দোল খাচ্ছে। এগিয়ে গেলাম সেই দিকে, তেমন কিছু চোখে পড়লো না। হঠাৎ পানি থেকে লতা পাতার মতো কিছু একটা উঠে এসে মুহূর্তের মধ্যে আমার পায়ে পেঁচিয়ে আমাকে টান মেরে পানিতে নিয়ে যেতে লাগলো। গালিব স্যার খপ করে আমার হাতটা ধরে ফেললো, কিন্তু উনি আমাকে টেনে রাখতে পারছিল না, আমাকে প্রায় পানিতে টেনে নিয়েছে। তখন স্যার পকেট থেকে একটা চাকু বের করে আমার হাতে দিয়ে বলল, ভয় পাবা না, আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছি, তুমি চাকু দিয়ে লতাগুলো কেটে ফেলো। আমি স্যারের কথা মতো লতাগুলো কাটতে কাটতে লাগলাম। এক পর্যায়ে সেগুলো কেটে নিজেকে মুক্ত করলাম। স্যার না থাকলে আমাকে পানিতে ডুবিয়ে নিয়ে যেত আজ। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তুমি চাকুটা নিয়ে নিচে অপেক্ষা করো, আমি তাবিজটা নিয়ে আসছি। গালিব স্যার বাদরের মতো লাফিয়ে লাফিয়ে নারিকেল গাছে উঠে গেল। আমি চাকু নিয়ে নিচে অপেক্ষা করছি। গাছের উপর এখান থেকে প্রায় কিছু দেখা যাচ্ছে না। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, গালিব স্যারের কোনো সাড়া শব্দ নেই। আমি একটু জোরে ফিস ফিস করে ডাকলাম, স্যার আপনি কি কোথায়, তাবিজটা পেয়েছেন? কিন্তু স্যারের কোনো সাড়া শব্দ নেই। এবার একটু ভয় হলো আমার, স্যারের কোনো বিপদ হলো না তো? আমি গাছের চারপাশে ঘুরে ঘুরে উপরে দেখতে লাগলাম, না স্যারকে তো দেখতে পাচ্ছি না। এবার আমি কি করব ভেবে পাচ্ছি না। হঠাৎ হন্ত দত্ন হয়ে গাছের উপর থেকে ছুঁড়ে পড়ল স্যার। আমি দৌড়ে গিয়ে তাকে ধরে বললাম, স্যার কি হয়েছে, এতক্ষণ কই ছিলেন? স্যার কোনো কথা বলতে পারছিল না, শুধু জোরে জোরে নিঃশ্বাস নিছিল, মনে হচ্ছে যেন মরতে মরতে বেঁচে গিয়েছে। দৌড়ে গিয়ে নালা থেকে ওড়না ভিজিয়ে এনে স্যারের মাথায় পানি দিলাম। খেয়াল করলাম তার চেহারায় কয়েকটা ক্ষতের দাগ, মনে হচ্ছে যেন কোনো প্রাণী তাকে আঘাত করছে নখ দিয়ে। সেখান থেকে রক্ত বের হচ্ছে, গলায় আঙ্গুলের ছাপ, তার মানে কেউ তার গলা চেপে ধরছিল। বুঝতে পারলাম গাছের উপর খারাপ কিছু হয়েছে তার সাথে। স্যার কোনোভাবে উঠে দাঁড়িয়ে আমার হাতে পুটুলির মতো কিছু একটা দিয়ে বলল, এটা ধরে রাখবা, যতক্ষণ না এটা আগুন ধরে তোমার কষ্ট হলেও আমি বলার আগ পর্যন্ত এটা ছাড়বে না। আমি স্যারের কথা মতো সেটা ধরে রাখলাম। স্যার লাইটার বের করে সেটাতে আগুন দেওয়ার চেষ্টা করলো কয়েকবার, কিন্তু কিছুতেই সেটা আগুন লাগছে না। পানি দিয়ে ভেজানো লাগবো। স্যার আমার হাত থেকে তাবিজটা নিয়ে নালার কাছে গিয়ে ওইটা সহ হাত ডুবিয়ে দিল পানিতে। হঠাৎ মনে হলো কিছু একটা স্যারের হাত টেনে ধরছে। স্যার আমাকে বলল, লাইটার জ্বালিয়ে রাখো, আমি হাত উঠানোর সাথে সাথে এটাতে আগুন দিবে। আমি লাইটার জ্বালিয়ে তৈরি হয়ে থাকলাম। স্যার চেষ্টা করছে হাত উঠিয়ে আনার, এক চিৎকার দিয়ে জোরে টান মেরে হাতটা সারিয়ে নিয়ে এলো। আমি সাথে সাথে স্যারের হাতের তাবিজটাতে আগুন দিয়ে দিলাম। এবার আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠল, আর চারপাশ থেকে একটা মেয়ের কণ্ঠের আত্মচিৎকার ভেসে আসলো। মনে হচ্ছে যেন মেয়েটা পুড়ে যাচ্ছে এই আগুনে। ধীরে ধীরে তাবিজটা পুড়ে বাতাসের সাথে মিশে গেল। স্যার বলল, এখনই এখান থেকে যেতে হবে আমাদের। আশ্চর্যের ব্যাপার হলো এই আগুনে স্যারের হাতের কিছুই হয়নি। যাওয়ার সময় স্যার রিশফার কবর থেকে এক মুঠো মাটি নিয়ে নিল। জানি না এটা দিয়ে সে কি করবে। আমরা দৌড়ে সেখান থেকে চলে এলাম। তখন প্রায় সকাল হয়ে গেছিল, মানুষ রাস্তায় হাঁটাচলা করছে। দেখলাম স্যার খুব আহত, তবুও যেন তার কোনো মাথা ব্যথা নেই। আমি স্যারকে বললাম, স্যার আমাদের হাসপাতালে যাওয়া দরকার, আপনার ক্ষত থেকে এখনো রক্ত বের হচ্ছে, আপনি আহত। স্যার বলল, আমি যখন গাছের একদম মাথায় উঠছি, তাবিজটা খুঁজছিলাম, ঠিক তখনই পিছন থেকে কেউ আমার গলা চেপে ধরলো। আমি আগেই জানতাম এখানে তাবিজ পাহারা দেওয়ার জন্য কেউ না কেউ থাকবো, তাই আমি আগেই নিজের পজিশন ঠিক করলাম গাছ থেকে যাতে পড়ে না যাই। আমি ধীরে ধীরে বললাম, পিছন থেকে হামলা করলি তোদের মনবী যেমন কাপুরুষ, তোরাও তেমন কাপুরুষ, সাহস থাকলে সামনে আয়। এটা শুনে আমার গলা থেকে হাত সরে গেল। এরপর দেখলাম একটা কারো কালো বিড়াল নারিকেল গাছের পাতার উপর দিয়ে হেঁটে আসছে। ততক্ষণে আমি তাবিজ পেয়ে গিয়েছি, গাছ থেকে নামবো, তখনই বিড়ালটা আমার উপর আক্রমণ করে বসে। তার ধারালো নখ দিয়ে আমার মুখে কয়েকটা আঁচড় লেগে যায়, কিন্তু আমি তাকে ছিটকে ফেলে দিয়ে নিচে নেমে যাই। আমি আবেগে আপ্লুত হয়ে স্যারের হাত ধরে বললাম, স্যার আপনি আমার জীবনে সবচেয়ে সেরা দেখা একজন মানুষ। কোনো সম্পর্ক না থাকার পরও একটা মেয়ের জন্য নিজের জীবনকে এত ঝুঁকিতে ফেলেছেন, আর আমি স্বার্থপরের মতো সবসময় শুধু নিজের কথাই চিন্তা করে গিয়েছি। আপনার জন্য আমি আমার মা আর বোনের কথা জানতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ স্যার।
আমার মা বলেছিল ধন্যবাদ না বলে ভালোবাসি বলার অভ্যাস করুন, সিঙ্গেল মুক্ত দেশ গড়ে তুলতে সাহায্য করুন। আমি হাসতে হাসতে বললাম, স্যার আপনি এমন কেন, আহত অবস্থায় মজা করতে হবে? চলেন আগে হাসপাতালে যাব, তারপর যা করার করব। হঠাৎ একটা লোক আমাদের সামনে এসে দাঁড়িয়ে বলল, আবার দেখা হয়ে গেল আমাদের, তাই না? গালিব স্যার অবাক হয়ে বলল, ডোরিয়া। আমি খেয়াল করলাম লোকটা কেমন অদ্ভুত চাহনি, লাল চক্ষু বিশিষ্ট, মাথায় কালো কাপড় বাঁধা। যেটা দেখে ভয় পেলাম তা হলো লোকটার জিহ্বা চিকন, একদম সাপের জিহ্বার মতো। যখন সে কথা বলছিল তখন জিহ্বাটা বারবার সাপের মতো বের করছিল। লোকটা বলল, অবাক হয়ে গেলি তাই না? তুই যা করে বেড়াচ্ছিস তাতে তোর সাথে দেখা না করে পারলাম না। এবার তোকে আমি সতর্ক করতে আসিনি, কারণ আমি জানি পৃথিবীতে এমন কোনো সতর্ক বার্তা নেই যে তোকে ভয় পাওয়ার পাওয়াতে পারবে। আমি ভয় পেলেও গালিব স্যার কান চুলকাতে চুলকাতে বলল, তাহলে কেন তোর এত মূল্যবান সময় নষ্ট করে এখানে এসেছিস? তুই যে আমার কিছুই ছিঁড়তে পারবি না সেটা তো আমি জানি। ডোরিয়া একটু অপমান বোধ করলো এবং বলল, তোকে একটা অফার দিতে এসেছি, তুই যদি এবার আমার কাছ থেকে রিশফাকে মুক্ত করতে পারস তাহলে আর কোনোদিন আমি ফিরে আসবো না, তোকে বিরক্ত করব না। এটা আমার পক্ষ থেকে তোর সাহসিকতার পুরস্কার। ও আচ্ছা, এই কথা তাহলে ঠিক আছে, আমি তোর অফার গ্রহণ করলাম, কিন্তু আমি যদি না পারি এটা তাহলে কি হবে? কারণ অফার তো এক পক্ষে হয় না, এখানে তোর কোনো ফয়দা আছে নিশ্চয়ই। ডোরিয়া হাসি দিয়ে বলল, এই জন্যই তো তোকে আমার ভালো লাগে, নিশ্চয়ই আমার ফয়দা আছে। সেটা হলো তুই যদি রিশফাকে মুক্ত করতে না পারস তাহলে তুই সে ইচ্ছায় আমার কাছে নিজের আত্মা আপর্ণ করবি, আমি তোর আত্মা চাই। আমি বললাম, না স্যার, আপনি এটা মানবেন না, সে আপনাকে ফাঁসাতে চাচ্ছে, রিশফা মুক্ত করলে সে তার কথা রাখবে না। ডোরিয়া বলল, এই জন্যই মেয়ে মানুষ আমার ভালো লাগে না, সব ভালো কাজের মধ্যে বেগরা দিবে। আমরা জিন জাতি, আমরা মরে গেল আমাদের দেওয়া ওয়াদা থেকে বিচ্যুত হই না। গালিব স্যার বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোর অফারে রাজি, আমি জানি আমি জিতবো, তুই তোর ওয়াদা রাখার জন্য প্রস্তুত হয়ে নে। ডোরিয়া একটা শয়তানি হাসি দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল এবং যাওয়ার আগে বলল, তোর হাতে সময় মাত্র একদিন। আফসোস, তাকিয়ে দেখলাম অনেকেই আমাদের দিকে তাকিয়ে আছে, তার মানে ডোরিয়াকে শুধু আমরাই দেখতে পেয়েছি, মানুষ আমাদের পাগল ভাবছে হয়তো। আমরা সেখান থেকে তাড়াতাড়ি হাঁটা দিলাম। আমি স্যারকে বললাম, সে চাইলে তো এখনই আমাদেরকে মেরে ফেলতে পারতো, তাহলে মারলো না কেন? আমিও সেটাই ভাবছি, আমি তো ডপের ঠেলায় বলে দিয়েছি সে আমার কিছু ছিঁড়তে পারবে না, তবুও সে রিয়েক্ট করলো না কেন তা বুঝলাম না। তাহলে এখন আমরা কি করব? আপনি তো ডোরিয়াকে বলে দিলেন তার অফারে রাজি, যদি এটা না করতে পারেন তাহলে তো আপনাকে সে মেরে ফেলবে। আমি মরে যাব বলে কষ্ট পাচ্ছ নাকি তোমার বোনকে মুক্ত করতে পারবো না বলে কষ্ট পাচ্ছ? কোনটা জানি না স্যার, তবে মনটা কেমন অস্থির লাগছে। এর মাঝে হঠাৎ আমাদের সামনে রিশফা এলো বাতাসের গতিতে। আমরা থমকে দাঁড়িয়ে গেলাম। রিশফা বলল, তাবিজ পুড়িয়ে ফেলছেন বলে এখন আমি এখানে, আমাকে আটকে রাখার শক্তি এখন কারো নেই। তবে আমার মৃতদেহ যতক্ষণ ডোরিয়ার কাছে থাকবে ততক্ষণ আমি এই পৃথিবী ছেড়ে আমার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে পারবো না। আমার মৃতদেহ এনে কবর দিতে হবে আপু, তাহলে আমি চিরতরে মুক্ত পাবো। আমি সামনে গিয়ে রিশফার ঠান্ডা মুখে হাত বুলিয়ে বললাম, বোন আমার, তুই আমার জীবনে এমন সময় এলি যখন আমি চাইলেও তোকে নিজের কাছে রেখে দিতে পারবো না। আমার মাকেও আমি কোনোদিন দেখলাম না, তার আদরও পেলাম না, কেন হলো এমনটা আমার সাথে? রিশফা বলল, আপু, সৃষ্টিকর্তা হয়তো ওইভাবেই আমাদের ভাগ্য লিখে রেখেছেন, আমরা চাইলেও তো আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি না। মা তোমাকে অনেক ভালোবাসতো, আমার কাছে সবসময় তোমার কথা বলতো। আমিও ভাবতাম বড় আপু থাকলে আমাকে খুব আদর করতো। অনেক খুনসুটি ঝগড়া অভিমান হতো, কিন্তু একটা দেওয়াল ছিল আমাদের মাঝে, সেই দেওয়ালটা ভাঙা পর্যন্ত আমরা বেঁচেই থাকলাম না। গালিব স্যার বলল, তোমাদের দুই বোনের কান্নাকাটি শেষ হলে কাজের কথা বলি তাহলে। ডোরিয়াকে হারাতে হলে আমাদের কি করতে হবে সেই ব্যাপারে কিছু বলো রিশফা। রিশফা বলল, আগামীকাল মধ্যরাতে আমার কবরের পাশে ডোরিয়া তার সঙ্গীদেরকে নিয়ে একটা জলসা বসাবে, সেখানে আমার মৃতদেহ থাকবে। জলসা শেষে ডোরিয়া তার সঙ্গীদেরকে আদেশ করবে আমার মৃতদেহ টুকরো টুকরো করে জলসে ছড়িয়ে ছিটিয়ে দিতে, যাতে আপনি কখনো আমার মৃতদেহ কবর দিতে না পারেন। আর এর মধ্যেই আমি চিরকালের জন্য ডোরিয়ার বন্দি হয়ে থাকব, সাথে আপনার আত্মাও ডোরিয়া দখল করে নিবে। তাহলে কাল রাতে আমরা যাব সেখানে, ডোরিয়ার মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এখন যা দরকার হয় তা করব। রিশফা বলল, আপু তুমি আমাদের গোপন পরিকল্পনার অংশ থাকবে, স্যার সেখানে সরাসরি যাবে, যেহেতু স্যারের সাথে ডোরিয়ার একটা চুক্তি হয়েছে। আর তুমি যাবে গোপনে সবার চোখের আড়ালে, সঠিক সময়ের অপেক্ষা করবে। স্যার যখন রিশফা বলে ডাক দিবে, তুমি স্যারের চাকু নিয়ে আমার মৃতদেহ বিদিয়ে দিবে। হাত কাঁপা বা ভয় পাওয়া যাবে না, মায়াও করা যাবে না। ঠিক আছে, আমি তাই করব। চাকুটা আমার কাছে আছে এখনো, আমি কাল পর্যন্ত নিজেকে তৈরি করে নিব। রিশফা বলল, তাহলে এখন আমি যাই, কাল সেখানে দেখা হচ্ছে। স্যার আপু নিজেদের খেয়াল রাখবেন, তাহলে এখন আমি যাই। রিশফা চলে গেল। আমি বললাম, স্যার কাল পর্যন্ত আমরা কি করব? আমার মনে হয় আমাদের আলাদা হওয়া ঠিক হবে না। হ্যাঁ, আমাদের একসাথে থাকতে হবে। আপাতত তোমার হোস্টেলে যাওয়ার দরকার নেই, আমাদের বাড়িতে চলো। বাড়িতে তোমার শাশুড়ি মা আছে, সে তোমার খেয়াল রাখবে। সরি, আমার মা আছে বাড়িতে। আমি হাসি চেপে বললাম, স্যার আপনি না, চলেন তাহলে শাশুড়ি মায়ের দোয়া নিয়ে আসি। সরি, আপনার মায়ের। আমার মামা বলছিল দুইটা জিনিস আটকে রাখা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এক হলো হাসি, দুই হলো গ্যাস। তাই হাসি মুখে আটকে না রেখে বাহিরে আসতে দাও, মন খুলে হাসো। কষ্টের সময় এই হাসি তোমাকে নতুন করে বাঁচার পথ দেখাবে। দুইজনেই হাসতে হাসতে হাঁটতে লাগলাম। সত্যি জীবন কখন কোন দিকে মোড় নেয় তা সত্যিই বোঝা মুশকিল। কয়েকদিন আগেই ভাবতাম আমার জীবনে কোনো লক্ষ্য নেই, যেভাবে চলছে চলতে থাক, কিন্তু কয়েকদিনে যেন সবকিছু বদলে গেল। আমার বোনের দেখা পেলাম, আমার মায়ের কথা জানতে পারলাম, আর বিশেষ করে এমন একজন মানুষের সাথে পরিচয় হলো যে কখনো আমার মন খারাপ হওয়ার সময়ই দিবে না, আমার হাসিটা কখনো হারিয়ে যেতে দিবে না। স্যারের বাড়িতে আসলাম, তার মায়ের সাথে দেখা করলাম। আমাকে এতটা আপন করে নিবে ভাবতে পারিনি। নিজের মেয়ের মতো আমাকে বরণ করে নিয়েছে। মায়ের আদর বোধ হয় এমনই হয়। আমাকে তার নিজের হাতে খাইয়ে দিল, চুলে তেল দিয়ে খুব সুন্দর করে চুল বেঁধে দিল। লুকিয়ে অনেকক্ষণ কান্না করলাম। ছোটবেলা থেকে অবহেলা অযত্নে বেড়ে ওঠা একটা মানুষের কাছে এত ভালোবাসা অনেক বড় উপহার। আমি স্যারের মাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আন্টি, গালিব স্যার যে কোথায় যায়, কি করে, কি করে বেড়ায় সারাদিন সেটা নিয়ে আপনি চিন্তা করেন না? আন্টি বলল, গালিবকে আমি আমার নিজের আদর্শে বড় করেছি মা। ও যদি বছর খানেকের জন্য বাসায় না ফিরে আমার চিন্তা হয় না, কারণ আমি জানি গালিব কখনো কোনো অন্যায় কাজ করবে না আর মানুষের বিপদে নিজেকে উৎসর্গ করে দিবে। সত্যি পথে থাকতে গিয়ে যদি ওর মৃত্যু হয় আমি ওর জন্য গর্ব করব। সেদিন অনেক কথা হলো আন্টির সাথে, অনেক আড্ডা দিলাম আমরা তিনজন। আমার জীবনের সেরা মুহূর্ত ছিল ওই সময়টা। পরের দিন রাতে আমরা বের হলাম আমাদের কাজে। আন্টি বলল, এত রাতে আবার কি কাজ তোদের? স্যার বলল, রাতের কাজ রাতেই করতে হয় মা, তুমি চিন্তা করো না, কাল সকালে ফিরে আসবো। তখন রাত প্রায় সাড়ে বারোটা। পুরো এলাকা নিস্তব্ধতায় ঘেরা, একটা ঝিঝি পোকার ডাকও কানে আসছে না। আমরা পৌঁছে দেখলাম চারদিকে আগুনের মশাল লাগানো। দূর থেকেই দেখতে পেলাম রিশফার কবরের পাশে অনেক মানুষের ভিড়। মানুষ বললে ভুল হবে, তারা অন্য মেহমান। সবাই মাথা নিচু করে বিড়বিড় করে যেন কি বলছে। তার সামনে ডরিয়া বড় একটা সিংহাসনে বসে আছে চোখ বন্ধ করে। স্যার বলল, তুমি এখানে লুকিয়ে থাকো, আমি ডাক দিলে চলে আসবে, আর চারদিকে খেয়াল রাখো। এই বলে স্যার সেখানে চলে গেল। এতগুলো শয়তানের মাঝে স্যার বুক ফুলিয়ে যাচ্ছে, ভাবতেই গাটা কাটা দিয়ে ওঠে। হঠাৎ রিশফা বাতাসের মতো এসে স্যারের সাথে হাঁটতে লাগলো। গালিব স্যার বলল, কি করতে হবে তোমার আপুকে সব বুঝিয়ে দিয়ে এসেছি, এখন যা করা লাগবে তা আমি করব। তুমি এখানে কেন আসলা? ডরিয়া দেখলে সমস্যা হচ্ছে, সমস্যা হয়ে যাবে। রিশফা বলল, চিন্তা করবেন না স্যার, আপনি ছাড়া এখানে কেউ আমাকে দেখতে পারবে না, এমনকি ডরিয়াও না। শক্তি আমারও কিছু আছে, সেটা আজ দেখানোর সময়। স্যার, আমি আপনার শরীরে প্রবেশ করব এখন, আপনার অনেক কষ্ট হবে কিন্তু সহ্য করতে হবে। এই বলে রিশফা স্যারের শরীরে মিশে গেল। স্যার চিৎকার দিয়ে বসে গেল মাথা নিচু করে। স্যারের চিৎকারে ডরিয়া এবং তার সঙ্গীদের ধ্যান ভেঙে গেল। এসে গিয়েছে আত্মা দেওয়ার জন্য, এবার তুই হেরে যাবি সেটা জেনেও এই খেলায় অংশগ্রহণ করছিস। ওখানে বসে আছিস কেন? এই আগুনের ভিত্তির ভেতরে এসে বস, এত আয়োজন শুধু তোর জন্যই। স্যার কোনো কথাও বলছে না, নড়াচড়াও করছে না, শুধু মাথা নিচু করে মূর্তির মতো বসে আছে। ডরিয়া চিৎকার করে বলল, তুই আসবি এখানে নাকি আমরা এসে তোকে টেনে হিঁচড়ে নিয়ে আসবো? এবারও স্যারের কোনো সাড়া শব্দ নেই। স্যারের কোনো সাড়া শব্দ না পেয়ে ডরিয়া তার এক অনুসারীকে হাতের ইশারায় বলল, ওকে এনে আগুনের ভিত্তির মাঝে বসিয়ে দে। ডরিয়ার অনুসারী আদেশ শুনে সাথে সাথে স্যারের দিকে এগিয়ে এলো। স্যার এখনো মাথা নিচু করে বসে আছে। সে এসে স্যারের কাঁধে হাত রাখতেই তার পুরো শরীরে আগুন ধরে গেল আর চিৎকার করতে করতে এক পর্যায়ে বাতাসে মিলিয়ে গেল। এটা দেখে ডরিয়া বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। ভয়ার্ত দৃষ্টিতে স্যারের দিকে তাকিয়ে আছে। হয়তো ডরিয়া বুঝতে পারছে না এটা কিভাবে হলো। হঠাৎ স্যার ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে মাথায় দুইটা থাপ্পড় দিয়ে ডরিয়ার দিকে তাকালো। স্যারের চোখে তখন কোনো মনি ছিল না, ধবধবে সাদা, আর মনে হচ্ছিল যেন তার চোখ থেকে আলো বের হচ্ছে। ডরিয়া বুঝতে পারল রিশফা স্যারের শরীরকে বশ করে নিয়েছে। তাই ডরিয়া হাসতে হাসতে তার সিংহাসনে বসে বলল, রিশফা রিশফা রিশফা, তুই কি ভাবছস গালিবের শরীরে প্রবেশ করে আমাকে হারিয়ে দিবি? আমি ডরিয়া, তোদের মতো হাজারো অশুভ আত্মার মনিব আমি, কিন্তু এই গালিবের জন্য আমি এখনো তোকে ঠিকভাবে বন্দি করতে পারছি না। আজ তোর আর তোর স্যারের শেষ দিন, দেখি কতক্ষণ লড়াই করতে পারস। গালিব স্যার ঝাঁঝালো কণ্ঠে বলল, তুই ডরিয়া হলেও তোর স্মৃতিশক্তি খুব দুর্বল। তোকে আগেও বলছিলাম বিজয়ের উল্লাস খুব তাড়াতাড়ি করতে নেই, এখন দেখ আমি কি করি। এই বলে গালিব স্যার ডরিয়ার দিকে বাড়তে লাগলো। ডরিয়ার অনুসারীরা একে একে এক এক করে স্যারের সামনে আসতে লাগলো। স্যার যাকে একবার ছুঁয়ে দেয় তার শরীরে আগুন ধরে যায়। আমি দূরে লুকিয়ে এসব দেখছি আর অপেক্ষা করছি কখন আমাকে ডাক দিবে, কিন্তু এখানে তো রিশফার মৃতদেহ দেখছি না, তাহলে ডরিয়া আমাদের প্ল্যান জেনে গেল? স্যার একটা একটা করে সব শয়তানকে হাওয়ায় মিলিয়ে দিচ্ছিল। হঠাৎ ডরিয়ার পিছন থেকে বডিগার্ডের মতো দাঁড়িয়ে থাকা চারজন স্যারের দিকে এগিয়ে এলো। ডরিয়া এখনো খুব শান্তভাবে বসে আছে, মনে হচ্ছে যেন তার অন্য কোনো পরিকল্পনা আছে। সেই চারজন এসে স্যারের সামনে দাঁড়ালো। স্যার একজনের গায়ে আঘাত করলো, কিন্তু এবার আর তার শরীরে আগুন জ্বলছে না। এভাবে চারজনের শরীরে আঘাত করলো পুরো শক্তি দিয়ে, কিন্তু তারা যেন অন্য কিছু, তাদের কিছুই হচ্ছে না। তাদের মাঝে একজন স্যারকে উপরে তুলে ফুটবলের মতো ফেলে দিল দূরে, আরেকজন গিয়ে আবার তুলে ডরিয়ার সামনে এনে ফেলে দিল স্যারকে। স্যার আহত অবস্থায় ডরিয়ার সামনে মুখ থুবড়ে পড়ে রইল। ডরিয়া বলল, এতটুকুই করতে পারলি না মাত্র, আমি তো ভাবছিলাম আমার মুখোমুখি হবি, এখন তো দেখি আমার অনুসারীদের সাথে পেরে উঠলি না, আর যাকে লুকিয়ে রেখে এসেছিস তাকেও নিয়ে আসতে গিয়েছে। এই বলে ডরিয়া অট্ট হাসিতে মেতে উঠল। তার হাসিতে যেন আশেপাশে সবকিছু কেঁপে উঠছে। আসসালামু আলাইকুম গাইস, যদি নেক্সট পার্ট লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।